একদিন সকালে মুমু ঘুম থেকে উঠল। চোখ মেলেই সে দৌড়ে গেল মায়ের কাছে।
মা, আজকে কি আমি মজার কিছু করতে পারি?
আজকের সকালটা মুমুর জন্য একদম আলাদা। তুমি যদি আজ ভালো মেয়ে হও, তাহলে বিকেলে একটা সারপ্রাইজ থাকবে।
মুমু সারাদিন খুব ভালো বিহেভ করল। খাবার খেলো, খেলা করে খেলনা গুছিয়ে রাখল, কোনো বায়না করল না আর কারো সাথেই ঝগড়া করল না।
সব কাজ করে ফেলেছি মা।
বিকেলে মা হাতে নিয়ে এলেন একটা ছোট্ট লাল বাক্স। ও বলল,
এই নাও তোমার সারপ্রাইজ।
ওয়াও, কি আছে এর ভেতরে?
মুমু খুলে দেখল, ভিতরে একটা ঝকঝকে jadur laddoo.
এটা কি jadur laddoo?
লাড্ডুটা খাওয়ার সঙ্গে সঙ্গে মুমুর পেছনে ছোট্ট ডানা গজিয়ে গেল।
মা, আমি উড়ছি!
উড়ে চলে গেল পাশের গ্রামের বাচ্চাদের কাছে, যেখানে কেউ কান্না করছিল, কেউ খেলনা হারিয়েছে, কেউ খেতে পায়নি।
তোমরা কেঁদো না, আমি তো আছি। আমি আমার জাদু দিয়ে সব ঠিক করে দেব। এই নাও, তোমার খেলনা ফিরে এসেছে। খাও, এটা তোমার জন্য। তোমরা এখন খুশি তো? আমি এখন আসি।
শেষে যখন সে ঘরে ফিরল, মা জিজ্ঞেস করলেন,
তোমার সারপ্রাইজ কেমন লাগলো মুমু?
এটা শুধু সারপ্রাইজ না, এটা তো ছিল একদম জাদুর দিন। আজকের দিনটা আমি কখনো ভুলবো না মা। Thank you মা, thank you.
R thank you তোমাদেরকেও আমার ভিডিও দেখার জন্য। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর লাইক ও সাবস্ক্রাইব করে দিও। সবাই বাই বাই বন্ধুরা।